ভালো করে ভালো করে কষাও, ভালো করে ফ্রাই করো, একটু লাগাতো ভালো করে, একদম লাল টুকটুক আপনারা দেখতে পাচ্ছেন। যা দেখি একটু টেস্ট করি।
22টা 22টা কারা লেগেছে যত লাগে।
আরে কেমন সুস্বাদু! হ্যাঁ হ্যাঁ, টেস্ট কেমন? তোমরা খালি খাইতে আছো, বলো না কে মজা?
মজা মজা।
ভিউয়ার্সদের বলো। এই সব খেয়ে না, আমরা খাম কিন্তু। এই তো আমাদের পুকুরে জাল ফেলাইছি, প্রায় শেষ কচুরি মারা। এখন আমরা সুস্বাদু কাকড়া, সুস্বাদু সাপ, সুস্বাদু কুচ্ছা এগুলো ধরবো না। তো আমাদের ভিডিও ফুল ভিডিও দেখুন, আমরা কীভাবে সাপ ধরি, সুস্বাদু কুচ্ছা ধরি, কাকড়া ধরি এবং তা ধরে আমরা সুস্বাদু রেসিপি বানাবো। না না, এখানে ওঠাও সব সব সাপ টাইম না এদিকে লেহ খাপায়া।
ধর।
পানি ধরে লই
নিচে ছুটে গেল তো।
না, নিচে ধরিস।
সাপের জন্য আমরা খাওয়া দিচ্ছি, যদি সাপ না উঠে রে।
তোকে আমি মেরে ফেলবো,
কুচ্ছার জন্য খাওয়া দিচ্ছি, যদি কুচ্ছা না উঠে রে।
মাইয়া ফেলবো,
কাঁকড়ার জন্য খাওয়া দিচ্ছি, যদি কাঁকড়া না উঠে রে।
একটা দুইটাই সাল বাকলা উঠে ফেলবো।
আমরা কই বঙ্গোপসাগরে খাওয়া দিছি সাপের জন্য, কাঁকড়ার জন্য। বঙ্গোপসাগরে আসছি আমরা আজকে জাহাজ।
আল্লাহ নিচে মাথা বাকি উঠে।
কাঁকড়া ওই যে হাঁটছে,
দুইটা দুইটা।
মারুফ শহর দিয়ে মরা হলাম।
কাঁকড়া দুটি ধরো, কাঁকড়া ধরো।
আল্লাহ দত্তা নিয়ে না। কাকার ধরেন তো মামা আমি।
কোনটা?
না দিছি, আমি বল গেছে না।
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই
মান ভাই।
পুরো গাড়ি শিখলে জানো কি লেগেছে?
সব পাও। গোবর তো নাই।
ধরো ধরো, এটা ধরো ধরো ধরো, হাতে দেখা, হাতে ধরে দেখা, সিস্টেম করে ধরে দেখা। এই যে ভিডিওতে দেখাই দেবো না। কাঁকড়া, এই বিশাল কাঁকড়া রে। হ্যাঁ,
ওই যে একটা। মারিক একদিন কাকা আমার কাছে।
খা খা খা। এই তো আমাদের সুস্বাদু কাঁকড়া ধরে ফেলেছি। আমরা কিছুক্ষণের মধ্যে সুস্বাদু কাঁকড়া রেসিপি বানাবো। Wow, this is our Bangladeshi কাঁকড়া।
পাইলো।
হ্যালো ভিউয়ার্স, আমাদের কাকড়া রেসিপি। এখন আমরা কাকড়াকে ভালো করে বাছাই করব। হ্যাঁ, কাকড়া হাত পাও ঠ্যাং বাছাই করো। দেখুন কিভাবে কাকড়া হাত পা ঠ্যাং বাছাই করতে হয়। আগে বড় বড় হাতটা আছে না, কাকড়া বড় হাত, ওটি আগে ভাঙো। বড় পা দুটা। আর আমাদের সাথে আছে আমাদের বাবুর্চি অ্যাসিস্ট্যান্ট ফকিরলাল, আপনাদের আগের সেই বাবুর্চি। আমরা কি নিতেছি, বড় পা দুটা নিতেছি, আর কাঁকড়ার কোন অংশ নিতেছি তা দেখাচ্ছি। হ্যাঁ, দেখাও দিক কাঁকড়াগুলা, এই ছোট ছোট কাঁকড়াগুলা, যে আমার হাতে একটা দাও। এই যে ছোট ছোট কাঁকড়া, এগুলো আমরা কি ছেড়ে দেবো না? ধরো ধরো ধরো, এগুলো অনেক ছোট, ধরো ধরো ধরো। হ্যাঁ, দেখো আবার তোমার হাতে দেখো ভালো করে, দর্শকদের দেখে আমরা। এটি অনেক ছোট কাঁকড়া, এগুলো আমরা এখন ছেড়ে দেবো। আর এই যে বড় কাঁকড়াগুলো হ্যাঁ বড় কাঁকড়াগুলো আমরা বাছাই করতেছি। এই যে আরো কিছু রয়েছে আমাদের কাঁকড়া, যাও ওগুলো ছেড়ে দেওয়া যাও। ভালো করে দেখাও আমাদের দর্শকদের আমরা কিভাবে কাঁকড়া সংগ্রহ করি। হ্যাঁ, প্রথমে বড় বড় পাগুলো আমরা সংগ্রহ করতেছি। বড় পায়ে, হ্যাঁ এই যে বড় পাও, বড় পায়ে হেভি পুষ্টিকর মজাদার সুস্বাদু খাবার থাকে। হ্যাঁ হ্যাঁ, আর ছোট পাগুলো ফালা যাচ্ছি। এখন আমরা এভাবে কালেকশন করতেছি, তারপর আমরা উপরে চারাটা ফালাই দেবো। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। ইয়াম্মি কাঁকড়া,
দাও এডি তো মুসু দিয়ে এডি তো ভাঙে না।
ইয়াম্মি ইয়াম্মি। এগুলার এই খোলস উঠে ফেলবো, এই খোলস উঠে ফেলাইবো। এই যে এরকম সেম এরকম হবে, এই যে এরকম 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 হবে। এই যে আমাদের বাবুর্চি সাহেব এখানে হাত পাও ছাঁটাই করতেছে। হ্যাঁ, যে কাঁকড়া বড় বড় হাত পা আছে সেগুলো নিতেছি। ওই সুন্দর ওটার ভিতরে মাংস আছে। আগে আমরা হাত পা ছাঁটাই করে এখান প্রথমে এই পাটটা ফালাইবেন, তারপরে হ্যাঁ এই যে কিভাবে খুলতে হয় দেখেন, ভালো করে দেখেন। এভাবে খোলসটা ফালাই দিবেন, ওই যে খোলসটা ফালাই দেবেন, উপরে খোলসটা, আর নিচের অংশটা নেবেন। অনেকে পুরা কাঁকড়াটা খেয়ে ফেলায়, আমরা তো খাচ্ছেন না, আমরা যেটা খাবারের অংশ সেটা নিতেছি। দেখেন না হাত পা ফালাই দিছি, খালি বড় বড় কয়েকটা হাত পা নিছি।
এই দেখেন কিভাবে নিতে হয়, ভালো করে দেখেন। সুস্বাদু ইয়াম্মি ইয়াম্মি। এই দেখছেন নিচের অংশটা আমরা নিতেছি, এভাবে নিতে হবে, এভাবে কালেকশন করতে হবে। এই দেখেন এই খোলসগুলো ফালাই দিয়া এরকম একটা অংশ বাইরব, দেখছেন? এরকম একটা সুস্বাদু অংশ বাইরব। এই যে খোলস, ওই যে খোলস ফালাই দিতেছি আমরা, আর এই যে সুস্বাদু অংশগুলো আমরা কালেকশন করতেছি। আপনারা যদি খেতে চাইলে এভাবে খেতে পারেন। ইয়াম্মি। এই যে এই যে এই যে ওই যে আমরা ফালাচ্ছি, এই যে আমরা নিচ্ছি, দেখতে পাচ্ছেন? এই তো অবশেষে আমরা পেয়ে গেছি যেগুলো আমরা কালেকশন করব। চলো এগুলো আমাদের ধুতে হবে এখন ভালো করে, বুঝছো? লো বাবুর্চি সাহেব ফকিরলাল চলেন। এই তো আমাদের কমপ্লিট পরিষ্কার করে ফেলাইছি। এগুলো আমাদের দরকার ছিল, এগুলো আমরা এখন মশলা দিয়ে। হ্যাঁ ফকিরলাল, ফকিরলাল বাবুর্চি একটু ধরো ধরো ধরো। হ্যাঁ এই তো আমাদের বাবুর্চি ফকিরলাল, এখন আমরা পাকাবো। চলো let's go. একটু বেশি করে দিও, হ্যাঁ একটু বেশি করে দিবা। ওকে, আলাই দাও, একটু লবণ দাও। এখানে হলুদ মরিচ মিক্স আছে। হ্যাঁ লবণ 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 দিয়ে ভালো করে, হ্যাঁ আন্দাজ মতো দাও লবণ। আর একটু লাগবে মনে হয় না? আর একটু দাও, আর একটু লাগবে, দেখতেছো না? আর একটু কমা, এত না এত না। ওকে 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 ওকে, আর একটু মিক্স করো, হাতটা মিক্স করো। হ্যাঁ সুন্দর করে মিক্স করো। ভিউয়ার্স আপনারাও ভালো করে মিক্স করে নেবেন খেতে চাইলে। সুস্বাদু মশলা হয়েছে না? হয়েছে। ভালো করে ভালো করে যাতে ভিতরে যায়। তারপর আমরা আধা ঘন্টা শুয়ে দেবো, ফ্রিজে রিজার্ভ করে শুয়ে দেবো যাতে মশলা ভিতরে ভালো করে যায়। মিক্স হয়েছে? আচ্ছা আমাদের বাবুর্চি ফকিরলাল বলছে মিক্স হয়েছে। এখন আমরা আধা ঘন্টা ফ্রিজে শুয়ে দিব, নর্মালি ফ্রিজে শুয়ে দিব। এই তো আমরা ভালো করে মশলা যাতে ভালো করে রাখ মানে ভিতরে যায় সেজন্য আমরা ফ্রিজে রিজার্ভ করে রাখলাম। ফ্রিজে দিলাম, আধা ঘন্টা ফ্রিজে থাকবে যাতে মশলাটা ভালো করে ভিতরে ঢোকে। ওকে দাও এখন কিছু তেল দাও।
পরিমাণ মতো দিও, যাতে সুস্বাদু কাঁকড়াটা সুস্বাদু হয়। হ্যাঁ, তাহলে একটু সাউন্ড করবে না, বলকের মতো উঠবে, তখন আমরা সুস্বাদু কাঁকড়াটা দিয়ে দেবো। তাহলে একটু মেলে দাও, চারিদিকে মেলে দাও। হ্যাঁ, দেখছেন আমরা স্পেশালি খুরচুন লইছি আর কি, এই খুরচুনটা একটু স্বাদ ভালো বাড়ায় দিবে, বুঝছেন? আপনারা নিতে পারেন স্পেশালি খুরচুন। স্বাদটা সুস্বাদু কাঁকড়া দিয়ে দাও, আস্তে আস্তে ডাইলো। ও ওয়াও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন, আহা, ইয়ামি ইয়ামি, সুস্বাদু ইয়ামি, ওয়াও ওয়াও, লালচে হয়ে যাবে না, ভাজা লালচে হয়ে যাবে। ভালো করে ভালো করে কষাও, ভালো করে ফ্রাই করো, একটু লাড়ো ভালো করে, যত লাড়বেন তত স্বাদ বাড়বে। আহা, নিজের পুকুরের কাঁকড়া ভাজা স্বাদে আলাদা। একটা হলে আমাকে দিও, আমি চেকে দেখবো কেমন স্বাদ হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আমার নোল এসে যায়। হ্যালো ভিউয়ার্স, আমাদের কাঁকড়া ভাজা হয়ে আসছে, লাল টুকটুকে হয়ে গেছে ভাজা, একদম লাল টুকটুকে, আপনারা দেখতে পাচ্ছেন। যা দেখি একটু টেস্ট করি। ভিউয়ার্স, আমি এখন একটা টেস্ট করব, একটা টেস্ট করব, ছোট একটা পাও, ছোট পাও টেস্ট করব আমি। এই যে একটা ছোট পাও নিলাম, এখন আমি টেস্ট করব।
তোমাকে একটা দাও।
ওয়েট করো, ওয়েট করো, তোমরা দঞ্চা ধরো, আমি এটা খাবো এখন।
ওকে, আমাকে দাও।
ইয়াম্মি, আহা, হ্যাঁ, পরে পরে টেস্ট করি হয়েছে কিনা।
আমিও খাবো, আমিও।
আহ আহ হেভি টেস্ট। কাঁকড়ার পাগুলো তো হয়েছে, কিন্তু কাঁকড়ার মাংসগুলো হয়েছে কিনা দেখতে পাবো।
এরকম এরকম বললো না আমার
Heavy taste, heavy taste. Wait করো, ওয়েট করো, ইচা মাছ থেকে ফেলবে ভাই।
আমার একটা দাও,
অনেক আগে খাইছি, এখন এখন খেলাম, এই ছোটকালে খাইছি।
আমার একটা দাও।
হয় দিব দিব দিব। দর্শক তোমরা যেভাবে কইতাছো, দর্শক ধরো নোলাইছে মনে হয় মুখে। নামা নামা নামা, জলদি জলদি, আর সহ্য হইতাছে না, জলদি নামা।
জলদি নামাও কি কাটি তাড়াতাড়ি।
বলতাছে কি নামে তো চাইতে থাকো কেন, লোক শুইতাছে না আমাদের।
আমার মনে হইতাছে
আচ্ছা দিমু তো, সবাই দিমু, ওয়েট করো। এই যে লাইট মারো, লাইট মারো, লাইট মারো, ভালো করে লাইট মারো।
তোরে দিব না।
ভাই সত্যি মজা লাগতেছে।
এই হাত পুড়ে দেবো, হাত পুড়ে দেবো, হাত দেবো, হাত পুড়ে দেবো, বলতে হাত পুড়ে দেবো, আবার খাই না, জোরে লোক, মুখে দিস না, মুখে দিস না, পুড়ে দেবো, পুড়ে দেবো।
গরম, অনেক গরম রে দোয়ান।
না ঘুরে গেছে।
অনেক গরম কিন্তু।
কোথায় আমি কাকড়ার মধ্যে দিই
আচ্ছা খাইস, অনেক গরম, খাইস না। লাইট মার, ওর লাইট মার, খাইতেছে সুস্বাদু। কেমন টেস্ট? হ্যাঁ কেমন টেস্ট?
মশলা জাল।
মশলা জাল, টেস্ট মজা না? ইচা মাছ তো বেশি মজা।
হ্যাঁ।
খারাপ। আরে কেমন সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ টেস্ট কেমন? তোমরা খালি খাইতে আছো, বলো না কে মজা?
মজা মজা।
ভিউয়ার্সদের বলো। এই সব খেয়ে না, আমরা খাম কিন্তু, সব খেয়ে এলো না। এ সব খায় না, আমরা খাম না। হ্যাঁ আমরা তো খামো। এখন আমরা মুড়ি দিয়ে খাবো। মুড়ি ডালো, মুড়ি ডালো জলদি, সবাই থাবাই থাবাই লেগেছে, অল্প কটা রয়েছে। বিশেষ সুস্বাদু, আপনারা খাইবেন, টেস্ট করবেন। যদি সুস্বাদু না হয় আর করলাম কি? Yummy yummy. 22টা 22টা কারা লেগেছে, যত লাগে রাখছি নাইতে পারি। অবশ্য দুই জোড়া কারা খেলে গেছে, আপনি দেখছেন তো একটু আগে, কারাকারি কারাকারি, কোনো ভিডিওর দিকে তাকাতাকি নাই, খাওয়া খাই এলে অফ করে 10 অফ করে রাখছি, সেজন্য আমি খেতেছি একলা একলা। এই নজরতে সব করে।